আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফাওমি মোরগ ইদানিং ফাওমি মোরগ নিয়ে কোনো ভিডিও করা হয় না। তো আপনাদেরকে আমরা আরও প্রায় ছয় থেকে সাত মাস আগে ফাওমি মুরগির ভিডিও দিয়েছিলাম। তো আপনারা তখন দেখেছিলেন আমাদের ফাওমি মুরগির সেট অনেক বড়। তো এখন আমাদের ফাওমি মোরগ সেট আমরা ছোট করে ফেলছি। আমাদের ইনকিউবেটরে এখন প্রায় চার পাঁচশো ডিম আছে ফাওমি মুরগির, যেগুলো আমরা একসাথে বোর্ডিং করব, আবার একসাথে দুই তিনশো ফাওমি ডিমের জন্য উপযুক্ত ডিমের উপযুক্ত করে বানাবো। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পনেরো বিশটা ফাওমি মুরগি আছে। আর আপনারা ফাওমি মুরগি সম্পর্কে অনেকেই জানেন বা অনেকেই জানেন না। ফাওমি মুরগি কিন্তু অনেক চঞ্চল, এগুলোর ভিতরে ঢুকলে বা কোনো লোক নতুন লোক দেখলে এগুলো খুবই হাউকাউ করে, হামতাম করে, খুবই ডেঞ্জারাস। তো আপনারা অনেকেই জানেন ফাওমি মুরগির সম্পর্কে, ফাওমি মোরগ কিরকম ডিম দেয়, দৈনিক কিরকম ডিম দেয় বা কিরকম এটা থেকে লাভ আসতে পারে বা লস হইতে পারে। আপনারা ফাওমি মোরগ পেলে কি অনেকেই প্রশ্ন করেন, ভাই ফাওমি মোরগ পাললে কি লাভ হয় না লস হয়? তো দর্শকবিন্দু, আজকে আমরা আমাদের খামার থেকে আমরা ডিমগুলো কিন্তু সরাইনি আপনাদেরকে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমরা ডিমগুলো তুলবো, আর ডিমগুলো তুলবো আর কিছু কথা বলবো। শুরু থেকে আমরা এদিক থেকে তুলি, ডিমগুলো দেখাও। এই যে এখান থেকে আমরা দুইটি নিলাম, এই যে এই পাশে আর দুইটি আছে, তো চারটি। এই যে এইখানে আরো দুইটি হচ্ছে ছয়টি, হচ্ছে সাতটি। তো আমরা সাতটি ডিম উঠেছি, উঠেছি আমাদের হাতে সামনে না ছোট সাতটি। তার আগে কিন্তু আমরা আরো দুইটি উঠেছিলাম, এই যে আমাদের খাসি ভিতরে দেখতে পাচ্ছেন আরো দুইটি নিয়েছিলাম। তো প্রায় আমরা নয়টি ডিম উঠাইছি, আরো কিছু হয়তো ডিম আছে। দেখি এই পাশে আর কয়টি ডিম আছে। খাসির ভিতরে আরো দুইটি ডিম আছে, তো এগারোটি ডিম। তো এগারোটি ডিম আমরা উঠেছি। আমাদের এইখানে আহ ডিম পাড়া মোরগ হলো মাত্র বারোটি। তো আমরা বিস্তারিত আলোচনা করতেছি আপনাদের সাথে। তো দর্শক বিন্দু, আপনারা অনেকেই বলেন যে ফাওমি মোরগ পালন করে কি আপনারা প্রফিট করতে পারবেন, লস হইব না লাভ হইব, সেটাই আপনাদেরকে আজকে আমি বলবো। আচ্ছা, যেমন ধরেন আপনি ফাওমি মোরগ পালতেছেন, যেমন আমার এখানে প্রায় চোদ্দ পিস মোরগ আছে। আমার এখানে পঞ্চাশ পিসের একটা সেট ছিল, আপনারা জানেন যারা ভিডিও কন্টিনিউ করেন, আমরা পঞ্চাশ পিস থেকে এখানে আমরা বিশ পিস এনেছিলাম, তারপর এখন চোদ্দ পিস আছে। তো আমরা কমাই ফেলতেছি কারণ আমাদের জায়গা বড় করতেছি। আমরা ফাওমি মুরগি একসাথে দুই তিনশো বানাবো, যেটা আগে বলছিলাম। তো আপনারা ধরেন এখানে আমার চোদ্দ পিস মোরগ আছে, চোদ্দ পিসের ভিতরে দুই পিস মোরগ আর বারো পিস হলো মুরগি। যেমন বারো পিস হলো মুরগি ডিমের জন্য। তো বারো পিস মুরগি প্রতিদিন আমার কিরকম প্রফিট আসতেছে কিরকম, সেটাই আপনাদেরকে আমি বলতেছি এইখানে। তো বারোটি মুরগি থেকে প্রতিদিন আমাদের দশ, এগারো, আট, নয়, কোনোদিন নয়টির নিচে নামে নয়, কোনোদিন নয়টির নিচে নামে, সর্বোচ্চ এগারোটি, বারোটি, বারোটি মাঝে মাঝে পাওয়া যায়। এটা সম্ভব না, মাঝে মাঝে সম্ভব। আপনি চাইলে বারোটি আনতে পারবেন, নয়তো দশটি এগারোটি, দশটি এগারোটি এরকমই পাওয়া যায়। তো ধরেন আপনি দশটি পাইতেছেন, আপনি দৈনিক এভারেজ দশটি, তো দশটি হলে আপনি মাসের কয়টি ডিম পাইতেছেন? মাসে তিনশো ডিম পাইতেছেন।
তিনশো ডিম পাইতেছেন। আপনি চোদ্দটি মুরগির জন্য খাবার কয় টাকা আসে? আপনি চোদ্দটি মুরগি।
তো দর্শকবিন্দু, আপনারা একটি হিসাব ধরেন, আমি আপনাদেরকে দিতেছি হিসাবটা, আপনারা পাটে পাটে ধরেন। তো আমরা এই চোদ্দোটি মুরগির জন্য এক মাসে প্রায় চল্লিশ কেজির মতো খাদ্য লাগে। তারপরও আমরা এক বস্তায় ধরি, এক বস্তা খাদ্যের দাম হলো উনত্রিশশো টাকা এবং আমরা পার ডে ডিম পাইতেছি আর দশ থেকে এগারোটা এবং বারোটা মুরগি থেকে দশ থেকে এগারোটা ডিম পাইতেছি। তবে বারোটা মুরগি থেকে আপনারা বারোটা চাইলে সম্ভব, চেষ্টা করতে হবে, একটু খাদ্য বেশি দিতে হবে, মেডিসিন বেশি দিতে হবে, তাহলে কিন্তু আপনারা বারোটির ভিতরে বারোটি পাইবেন। তবে আমরা মাঝে মাঝে বারোটি পাই। তো অলরেডি আমরা দৈনিক দশ থেকে এগারোটি করে ডিম পাইতেছি। তো দৈনিক যদি আমরা দশটি করে যদি ডিম ধরি, দশটি ধরলে মাসে তিনশোটি ডিম। তো তিনশোটি ডিম হিসাব করলে আপনি আমরা হলো আঠারো টাকা বা উনিশ টাকা করে পিস বিক্রি করি। তো সব জায়গায় অ্যাভেলেবেল বিশ টাকার উপরে বিক্রি করা হয়, তবে আমরা আঠারো থেকে উনিশ টাকা বিক্রি করি। ধরেন আঠারো টাকায় বিক্রি করতেছি, তাহলে আপনার এদের একশো মুরগির ডিম হলো আঠারোশো টাকা। তো তিনশোটির উপরে হয়, তারপর তিনশোটি ধরছি, তিনশোটি মুরগির ডিম হলো গিয়ে চুয়ান্নশো টাকায়, ধরেন সাড়ে পাঁচ হাজার টাকায়। তো সাড়ে পাঁচ হাজার টাকা যদি আসে, আর যদি খাবারের দাম উনত্রিশশো টাকা হয়, তো তিন হাজার আড়াই হাজার, ধরেন আড়াই হাজার টাকা থাকে। ডিমে যদি আপনি চোদ্দোটি মুরগির জন্য প্রতি মাসে আপনি পার ডে আড়াই হাজার টাকা করে থাকতেছে, আড়াই হাজার কি হিসাব করলে পার্ট টু পার্ট হিসাব করলে তিন হাজার টাকার মতো থাকে। তো আপনি এই আড়াই হাজার টাকার মধ্যে যদি আপনি বাচ্চা প্রফিট করেন, তাহলে কিন্তু আরও আড়াই হাজার টাকা বা বাচ্চা প্রফিট করলে তো আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আছেন, খুবই লাভ হবে। আপনারা চাইলে পালন করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে ফার্মি মোরগ কিরকম ডিম দেয়, আর এদের রোগ বালাই খুবই ডেঞ্জারাস। আল্লাহর রহমতে এদের রোগ বালাই এদের সহ করতে খুবই ভালো। এরা এই রোগ রোগ প্রতিরোধের ক্ষমতা খুব ভালো আছে, আপনারা চাইলে পালন করতে পারেন। আপনারা আরেকটি বিষয় মাথার ভিতরে ঘুরপাক করে, যেটি হলো আপনারা ভাবেন মাঝে মাঝে যে আমরা ভাই বাচ্চা কালেক্ট করবো কোথা থেকে। আপনারা মাঝে মাঝে মেসেজ দেন বা ফোন দেন যে ভাইয়া বাচ্চা কালেক্ট করবো কোথা থেকে। যেহেতু ভাই আপনারা আমার এই ভিডিও দেখেন, আমার থেকে ইনফরমেশন নিতেছেন, তো বাচ্চা আমার কাছ থেকে পাইবেন, বাচ্চা হোক বীজ ডিম হোক আমার থেকেই পাইবেন। আজ থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদেরকে সুস্থ সবল বাচ্চা এবং সুস্থ সবল বীজ ডিম আমরা দিতে পারবো আশা করি। তো আজকে ভিডিওটি আর লং করবো না, যেহেতু আমাদের কিছুদিন পর প্রায় দশ পনেরো দিন পর আমাদের বাচ্চা নামবে, তো আমাদের দুই তিনশো সেট করবে এইখানে এই খামারে। ওই সময় আরেকটি পরিপূর্ণ ভিডিও করব শুধু আপনাদেরকে আপনাদেরকে দেখার জন্য, আপনাদের জন্য। তো দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল বা পেজে নতুন এসে থাকেন, নতুন সদস্যবৃন্দ, তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে, এবং পেজটি ফলো করে রাখবেন আর একটি লাইক করে দেবেন। আর এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তো দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।